আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। কেমন আছেন ভিউয়ার্স? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে যে বিষয়টা নিয়ে আসছি আপনাদের মাঝে সেটা হলো ভালোবাসা আর পরীক্ষিত তদবির, 100% পরীক্ষিত আমল এবং তদবির ভালোবাসার পাত্রপাত্রীকে হাজির করার। তো ভিউয়ার্স, আপনারা আবার ভাববেন না যে এই নকশা নাকি, কিন্তু এই নকশা না, নকশা আমি পরবর্তী পৃষ্ঠাতে দেখাচ্ছি। এটা হলো যে বোতলে জিন হাজির করার তদবির, এটা ভাববেন না, এটা হলো অন্যটা। আর এটার লেখকের ভাষা অনুযায়ী কিছু নিয়ম দিয়ে দিছে, সেটা আমি আগে আপনাদেরকে বলি, পরে আমার নিয়মটা আমি বলবো না। যদি কারো প্রেমিক বা প্রেমিকার সাথে প্রেম নিয়ে অমিল সৃষ্টি হয় অথবা প্রেমিক তার প্রেমিকার কাছে আসতে অস্বীকৃতি জানায়, তাহলে নিম্নের তাবিজটি রবিবার দিন একটি মর্দা চড়ুই পাখি ধরে জবাই করে তার রক্ত দ্বারা লিখবে। অতঃপর উক্ত তাবিজকে লাল সুতা দ্বারা মুড়িয়ে এমন এক নির্জন গাছের দক্ষিণ, এই হলো নকশা, পাশের ডালে বেঁধে দিবে যার আশেপাশে কোনো বৃক্ষ নেই। গাছটি যদি প্রেমিকের বাড়ির নিকট হয় তাহলে দ্রুত কাজ হবে। প্রেমিকা অস্থির হয়ে ছুটে কাছে চলে আসবে, তাকে না দেখে এক মুহূর্তও বাড়িতে থাকতে পারবে না, পাগলের নেই ছুটে আসবে। পরীক্ষিত। দেখেন এখানে লেখক যখন এটারে পরীক্ষা করছে, পরীক্ষা করার পরে কিন্তু পুস্তকে বলছে পরীক্ষিত। পরীক্ষা করার আগে যদি পরীক্ষিত বলে, তাহলে আপনি আছেন, আমি আছি, আমার মতো আরও 10 জন, 20 জন, 50 জন, 100 জন আছি। কাজ করার ফলে রেজাল্ট ভালো না আসলে তাদেরকে আমরা গালিগালাজ করব। কারণ এগুলি তদবির আমরাও করি, যার জন্য আমরাও এটাকে গ্যারান্টি দিতে পারি। তো ভিউয়ার্স, লেখকের ভাষায় যতটুকু বলার ততটুকু বলছে। এখন আমাদের যে নিয়ম, এই তদবিরটা করতে গেলে আপনাকে একটা চড়ুই পাখি আগে সংগ্রহ করে রাখতে হবে। চড়ুই পাখি আগে সংগ্রহ করে রাখতে হবে। চড়ুই পাখিটা সংগ্রহ করে রেখে তারপরে আপনার রবিবার দিন আসর নামাজের পরে, আসর এবং মাগরিব এর মধ্যবর্তী সময় চড়ুই পাখিটাকে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে জবাই করতে হবে। জবাই করার পর যে রক্তটা থাকবে, সে রক্ত তো আপনার দেখা গেছে 2 মিনিট পরে এটা চাকা হয়ে যাবে, লিখতে পারবেন না। এখানেও ভাবনার বিষয় আছে। সে রক্তটাকে আপনাকে সংগ্রহ করতে হবে একটা বোতলের ভিতর। জাফরান গোলা কালির সাথে এই রক্তটা আপনি মিক্স করে নেবেন, অথবা রক্তটা বোতলে ঢেলে জাফরান গোলা কালি সেটার ভিতর ঢেলে মিক্স করে নেবেন। তাহলে আপনার এটার চাক্কা হবে না বা জমাট বাঁধবে না। জমাট যদিও বাঁধে, কালির সাথে মিক্স হয়ে গেলে আর কোনো সমস্যা নেই। সেই কালি দিয়ে আপনি নকশাটাকে লিখবেন। এই নকশাটাকে লিখবেন।
কাপড়ের ভিতরে, কাগজে না, নকশাটাকে আপনি কাপড়ের ভিতরে লিখবেন, কিন্তু কলমবিহীন, কোনো কলম দিয়ে লিখতে পারবেন না। এই নকশাটাকে লিখবেন আপনি পাখির পালক দিয়ে, কবুতরের পালক দিয়ে, অথবা ডালিম গাছের ডাল দিয়ে। এখানে যেভাবে আছে ঠিক সেভাবে, যে সংখ্যাগুলি আছে ঠিক সেই সংখ্যাগুলি লিখবেন। লেখার পরে যেখানে দেখেন ফুলান বিন ফুলান, এখানে আপনি যদি প্রেমিক হয়ে প্রেমিকাকে বাধ্য করতে চান তখন এখানে আপনি আপনার নাম লিখবেন। এবং আপনি যদি হুজুর বা কবিরাজ হন, কাউকে করে দিতে চান, তাহলে ছেলে যদি মেয়েকে বশ করতে চায় তাহলে প্রথমে লিখবেন এখানে ছেলের নাম, বিন লেখার পরে এখানে লিখবেন ছেলের বাবার নাম। তারপরে এই যে এই ফুলানে এখানে লিখবেন মেয়ের নাম, তারপরে যে বিনতে ফুলান এখানে লিখবেন মেয়ের মায়ের নাম। আর যদি মেয়ের জন্য কাজ করেন কোনো ছেলেকে হাজির করতে বা কাছে আনতে, তাহলে আপনার এই যে এখানে প্রথম ফুলানের এখানে মেয়ের নাম লিখবেন, তারপরে এই বিনের জায়গায় এই বিনতেটা লিখে দিবেন, বিনতেটা লিখে দিয়ে এখানে তার মায়ের নাম লিখবেন, তারপরে এখানে ছেলের নাম লিখবেন, আর এই বিনটাকে এখানে লিখে দিবেন, লিখে দিয়ে তারপরে এখানে তার বাবার নাম লিখবেন। লিখে তারপরে ছেলে মেয়েকে হাজির করতে গেলে ছেলের বাড়ির আশেপাশে দক্ষিণ দিকে যে কোনো গাছের ডালে, গাছের দক্ষিণ দিকের ডালে বাঁধবেন, যেন গাছের আশেপাশে কোনো গাছ না থাকে। আর মেয়ে হলেও ঠিক সেই একই নিয়মে কাজ করবেন, বেঁধে ঝুলায় রাখবেন এক হাত সুতা দ্বারা, যেন বাতাসে এটা এরকম হেলতে দুলতে পারে। তাহলে দেখবেন আপনার 3 থেকে 7 দিনের ভিতর সে বাংলাদেশের এক প্রান্ত থেকে যদি আরেক প্রান্তেও থাকে, তারপরে দেখবেন তার কাছে চলে আসবে। কিন্তু এটা লেখার সময় আপনাকে যেটা করতে হবে, নিয়ত করতে হবে, নিয়ত করতে হবে, বা আপনি আগেও করে নিতে পারেন। 2 রাকাত নফল নামাজ পড়বেন, নফল নামাজ পড়ে 3বার দুরূদ ইব্রাহিম পড়বেন, পরে তারপর নকশাটাকে লিখবেন, ইনশাআল্লাহ আপনার 100% কার্যকারী হবে। তো ভিউয়ার্স, এই ছিল আমলের বিষয়ে কথাবার্তা। তারপরে যদি কারো জানতে বুঝতে অসুবিধা হয় কমেন্ট করবেন বা মেসেজ করবেন, আমি উত্তর দিব। ভালো থাকবেন সবাই, দেখা হবে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।